কমলাপুর রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে আছে সবাই। সবাই বললে ভুল হবে, শুধু দুজন মানুষ এখনো পৌঁছায়নি, ইহান আর অথই। ওরা এখনো আসেনি, ওদের জন্যই অপেক্ষা করছে সবাই। পিহু বিরক্ত হয়ে বলে।
এই মেয়েটা অলওয়েজ লেট করে, আজ তো একটু তাড়াতাড়ি আসবে, একটু পরেই ট্রেন ছেড়ে দেবে।
রিদি বিড়বিড় করল।
যেমন ভাই তেমন বোন, লেট লতিফ কোথাকার।
ঠিক তখনই দূর থেকে অথইকে আসতে দেখা গেল। মেয়েটা দৌড়ে দৌড়ে আসছে, পিছনে ইহান দু হাতে দুটো লাগেজ টেনে নিয়ে আসছে আর বারবার অথইকে দৌড়াতে মানা করছে। সাদা লম্বা গোল জামা পরেছে অথই। দৌড়ে আসার ফলে অথইয়ের চুলগুলো এলোমেলো হয়ে গিয়েছে। ঠোঁটের কোণে ঝলমলে হাসি, স্নিগ্ধ কোমল মুখটা দেখেই রদ্রিকের যেন প্রাণ জুড়িয়ে গেল। দৌড়ে আসা তার প্রাণ প্রিয়াকে মন ভরে দেখছে সে, নির্মিষে তাকিয়ে রইল। এদিকে অথই দৌড়ে এসে ওদের সামনে থামল। হাঁটুতে দু হাত রেখে ভর দিয়ে হাঁপাতে লাগলো। বড় বড় নিঃশ্বাস নিয়ে নিজেকে কিছুটা শান্ত করে ও হাঁপানোর কণ্ঠে বলে।
সরি সরি, দেরি হয়ে গিয়েছে, আমি ইচ্ছে করে করিনি।
ততক্ষণে ইহানও এসে পৌঁছিয়েছে। ইহানের কণ্ঠে স্পষ্ট বিরক্তির আভাস।
হ্যাঁ, ইচ্ছে করে করিসনি। আমি বলেছিলাম জার্নিংয়ের আগের রাতে ভালো করে ব্যাগ গুছিয়ে নে। তোর তো এটা সেটা মনে থাকে না, পরে হুড়াহুড়ি করিস, কিন্তু কে শুনে কার কথা। সকাল থেকে এক প্রকার বাড়িতে সে যুদ্ধ শুরু করে দিয়েছিল, আর এটা পায় না ওইটা পায় না।
ইহান অথইয়ের লাগেজটা রদ্রিকের কাছে দিয়ে বলে।
নে, তোরটাকে তুই এবার সামলা, আমি আর পারবো না।
অথই মুখ ভেঙচি কাটল। রদ্রিকের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে।
হুম, মনে হয় আমার লাগেজটা এই পর্যন্ত এনে দিয়ে উদ্ধার করেছো তুমি।
একেই বলে কারো উপকার করতে নেই। যে ভার তোর ব্যাগ, দুনিয়ার সব মনে হয় ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। আমরা যাচ্ছি মাত্র পাঁচ দিনের ট্যুরে, আর ও মনে হয় মাস অবধি থাকার সব নিয়ে নিয়ে ব্যাগ একেবারে ভরে ফেলেছে।
অথই মুখ বাঁকিয়ে বলে।
তোমার কারণে তো একটা ব্যাগই নিয়েছি, আমার তো আরও কিছু নেওয়ার ইচ্ছা ছিল। নিতে না করছে কে? শুধু আমাকে বলতে পারতি না যে ভাইয়া আমার ব্যাগটা একটু নাও না। ইনফেক্ট আমি তোর কোনো ব্যাগে টানতে পারবো না। আমাকে কিছু বলবি তোর ব্যাগ সহ তোকে সহ মেঘালয়ের পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দেব।
অথই কাঁদো কাঁদো মুখ করে বলে।
তুমি এমন করতে পারবে ভাইয়া?
হ্যাঁ পারবো।
দু ভাই বোনের খুনসুটি দেখে হাসল রদ্রিক। অথইয়ের এলোমেলো চুলগুলো দু হাতে সুন্দরভাবে গুছিয়ে দিল। হঠাৎ সবার সামনে রদ্রিকের এহেন কাণ্ডে লজ্জা পেল অথই। রদ্রিক বলল।
এইটুকু এনে দিয়েছিস সেই জন্য ধন্যবাদ, তবে আমার বউয়ের সব কিছুর দায়িত্ব আমি নিতে পারবো, সো তোকে চিন্তা করতে হবে না।
ইহান বলে।
হ্যাঁ তাহলেই ভালো, এখন চলো ট্রেনে উঠা যাক।
ইহানের কথায় সবাই সম্মতি দিল। ওরা মোট বারো জন। জেনি আসেনি, ও ওর ইগো নিয়ে আসে, তাই মানা করে দিয়েছে। বারো জনের জন্য দুটো ডাবল কেবিন ওরা বুক করেছে। এক একটা কেবিনে ছয় জন করে থাকবে, পাশাপাশি দুটো কেবিন। অনলাইনে টিকিট কাটার কারণে বেশি ঝামেলা করতে হয়নি ওদের। একটা কেবিনে অথৈ, রদ্রিক আর সাফাত এক সিটে, আর এক সিটে প্রিয়ান, পিহু আর আহিদ বসেছে। আরেকটা কেবিনে মারিয়া, নীল আর অনিক, অপর পাশে রিধি, ইহান আর সিয়া। সাফাত মূলত এখানে বসতে চায়নি, কিন্তু ইহান ওকে কানে কানে বলেছে ও যেন দ্রুত গিয়ে ওই সিটটায় বসে পড়ে, না হলে যে রিধি গিয়ে সেখানে বসে পড়বে, আর এটা হলেও রিধির সাথে বসার সুযোগ পাবে না। ইহান ওর বন্ধুদের অনেক আগেই বলে দিয়েছে ও রিধিকে ভালোবাসে, আর সাফাত এই কারণেই না চাইতেও বন্ধুর কথা ভেবে মেনে নেয়। এদিকে জানালার কাছে বসেছে সিয়া। ওর একটু প্রবলেম হয় যানবাহনে চললে, তাই জানালার পাশে বসেছে, মাঝে বসেছে রিধি আর তার পাশে ইহান। ইহানের সাথে বসে রিধির একদিকে ভালোও লাগছে, আবার কেমন যেন একটা অনুভূতি হচ্ছে। ও তো দূরে থাকতে চায় ইহানের থেকে, কিন্তু ভাগ্য বোধহয় তা চায় না, তাই তো ঘুরে ফিরে ওকে ইহানের কাছে এনেই ফেলে। কাউকে যে বলবে জায়গা অদল বদল করতে সেটাও সম্ভব না, সবাই যদি অন্য কিছু ভেবে বসে। আর তাছাড়া ইহান তো আর তার মনের কথা জানে না, যদি ইহানের খারাপ লাগে রিধি উঠে চলে গেলে সিয়াকেও তো বলতে পারছে না এই বিষয়ে, তার প্রবলেম হবে, তাই চুপচাপ বসে রইল। কি আর করার। এদিকে অনেক করুণ চোখে সিয়ার দিকে তাকিয়ে আছে। ওর খুব ইচ্ছা করছে সিয়ার পাশে গিয়ে বসতে, ওর এই হাতটা শক্ত করে ধরতে। অন্যান্য কাপলরা যেভাবে একে অপরের সাথে বসেছে ওরও বসতে ইচ্ছে করছে মেয়েটাকে নিজের বাহুতে আগলে নিয়ে ভরসা দিতে, কিন্তু সেটা করার সাহস যে ওর নেই। সিয়া আশেপাশেও যে সে যেতে পারবে না। মনের কষ্ট মনের মাঝে লুকিয়ে রাখলো অনেক। দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সামলানোর কাজে লেগে পড়ল। সিয়া আর চোখে তাকালো অনিকের দিকে। অনিকের হাতটার দিকে তাকিয়ে ফের নিজের হাতের দিকে তাকালো। আগে কখনো কোথাও গেলে অনিক ওর হাতটা শক্ত করে ধরে রাখতো, ভীষণ ভালো লাগতো তখন সিয়ার। ভালোবাসার মানুষটার এই ভরসাযোগ্য হাতের স্পর্শে সবকিছু কথা ভুলে যেত, কিন্তু কে জানতো লোকটা তো ওর সাথে ছলনা করত, ভালোবাসতো না লোকটা ওকে। যা করতো সব ছিল লোক দেখানো, কিন্তু বেহায়া মনটা মানলে তো। তার মনটা এখনো চাইছে সেই আগের মতো আবারও অনিকের হাতটা যেন তার এই ছোট্ট হাতটা শক্ত করে ধরে, তাকে নিজের বাহুডোরে যেন আগলে নেয়, কিন্তু না, তা সম্ভব না। অনিকের কাছে সিয়া আর কখনো ফিরে যাবে না।
এটা আর হবার নয়। সিয়া লম্বা শ্বাস ফেলে চোখ সরিয়ে নিল, দৃষ্টি নিবদ্ধ করলো জানালার বাহিরে। মারিয়া ভীষণ খুশি। ও সচরাচর ঘোরাঘুরি করতে পারে না। ওর বাবা মা কিছু না বললেও ওর বড় ভাইয়ের কারণে পারে না। ওর বড় ভাই বোনকে ভীষণ ভালোবাসে, তাই তো বোনকে একা ছাড়তে ভয় পায়। আজও দিত না। একমাত্র রদ্রিক আর ইহান এই দুজন ওর ভাইকে অনেক বুঝিয়েছে, তবে গিয়ে রাজি হয়েছে। মারিয়ার ঠোঁট থেকে যেন হাসি সরছেই না, আর নীল অপলক তাকিয়ে থেকে সেই হাসি দেখছে। প্রিয়, তোমার মিষ্টি হাসি দেখতে কারই বা না ভালো লাগবে। মারিয়া এটা সেটা বলে যাচ্ছে, নীলের কোনো জবাব নেই। নীলকে এমন চুপচাপ থাকতে দেখে মারিয়া এবার তাকালো নীলের দিকে। নীলের সেই মুগ্ধ দৃষ্টির মাঝে সে আবদ্ধ বিষয়টা বুঝতে পেরেই লজ্জায় লাল হয়ে যায় মারিয়া। লজ্জা মিশ্রিত হাসি দিয়ে বলে,
কি দেখছো এভাবে?
নীল মারিয়ার লজ্জায় লাল হয়ে যাওয়া মুখটা দেখে মুচকি হাসে। মাথা নুইয়ে মারিয়ার কানে ফিসফিস করে বলে,
দেখছি তোমার গোলাপি ঠোঁটজোড়া মিষ্টি হাসিটাকে, যা আমাকে বড্ড বেসামাল করে দিচ্ছে। আর ঠোঁটজোড়া তোমার ওই ঠোঁটজোড়াকে স্পর্শ করতে চাইছে ব্যাকুলভাবে।
মারিয়া লজ্জায় সরে আসলো নীলের থেকে। অন্যদিকে তাকে এক হাতে মুখ ঢেকে হেসে দিল। নীল নিজেও হাসল। পিহু বারবার নড়াচড়া করছে, তার অস্থির লাগছে এখানে বসতে। পিহুর এমন কাণ্ডে আহিদ বিরক্ত হয়ে বলে।
এমন নড়ছিস কেন? চুপ করে বসে থাকতে পারিস না?
পিহু নাক মুখ কুঁচকে বলে।
ভাই, আমার এখানে বসতে ভালো লাগছে না, কেমন যেন লাগছে।
তুই তো শুচিবায়ুগ্রস্ত, স্বভাব বদলা তাহলেই হবে। সবখানেই তুই এমন করিস।
আহিদের কথায় পিহু রেগে বলে।
তুই এমনভাবে বলছিস যেন আমি অকারণেই এমন করি। জানিস কত শত প্যাসেঞ্জার আছে যারা গাড়ি ঘোড়া চড়তে পারে না, ভমিটিং আর তাদের প্রবলেম থাকে। তো এখানে যে কেউ এমন কিছু করেনি গ্যারান্টি কি?
আহিদ রেগে বলে।
হ্যাঁ, ট্রেনের মালিক তো সেগুলো রেখে দেয় তোর জন্য। তুই আসবি আর এসে পরিষ্কার করে দিবি। তাহলে এখন কর পরিষ্কার।
আহিদের এহেন কথায় পিহু নাক মুখ কুঁচকে বলে।
ছি ভাই, তুই এসব কি বলছিস?
অথই হাসছে। অথইকে হাসতে দেখে পিহু রেগে বলে।
তুই হাসছিস কেন?
তোর অবস্থা দেখে আহিদ একদম ঠিক বলেছে, যেমন কুকুর তেমন মুগুর।
এই, তুই কি আমাকে কুকুর বললি?
আরে এটা তো প্রবাদ বাক্য বললাম জাস্ট।
পিহু অথইয়ের দিকে রাগী চোখে এক পলক তাকিয়ে আহিদের দিকে ফিরল, বলে।
ভাই, তোর কাছে হ্যান্ড স্যানিটাইজার স্প্রে আছে? আমারটা আনতে ভুলে গিয়েছি।
আহিদ বলল।
আমি কি তোর মতো এত শুচিবায়ু নাকি যে হ্যান্ড স্যানিটাইজ ইউজ নিয়ে ঘুরবো?
ভাইয়া প্লিজ।
আহিদ শ্বাস ফেলল, নিজেকে শান্ত করে বলল।
এনেছে, কিন্তু সেটা বড় ব্যাগে, নামাতে ঝামেলা হবে।
পিহু হতাশ হয়ে মুখ ফিরিয়ে বসে রইল, তবুও ওর হাঁসফাঁস কমছে না। ওর কারণে আহিদ বিরক্ত হচ্ছে তা দেখে প্রিয়ান এবার বলে উঠল।
আহিদ, তুই এ পাশে আয়, আমাকে ওখানে যেতে দে, আমি ওকে দেখছি।
আহিদ উঠে দাঁড়ালো, বলে।
প্লিজ শান্ত কর ওকে।
আহিদ গিয়ে বসলো প্রিয়ানের জায়গায় আর প্রিয়ান আহিদের জায়গায়। আহিদ প্যান্টের পকেট থেকে ছোট্ট একটা হ্যান্ড স্যানিটাইজার স্প্রে পিহুর সামনে ধরল। তা দেখে পিহু চওড়া হাসল। প্রিয়ান বলে।
নে, এবার উঠে দাঁড়া, আমি তোর জায়গাটাতে একটা স্প্রে করে মুছে দিচ্ছি।
পিহু প্রিয়ানের কথায় এক বাক্য মেনে নিল। ও উঠে দাঁড়াতেই প্রিয়ান পিহুর সিটটাকে স্প্রে করে দিল। তারপর টিস্যু বের করে পুরো সিটটা মুছে দিল। প্রিয়ানের কাজ শেষ হতেই পিহু ধপ করে সিটে বসে পড়ল।
হা, আরাম।
প্রিয়ানের দিকে তাকিয়ে বলে।
Thank you দোস্ত।
প্রিয়ান দু হাত বুকে আড়াআড়ি করে ভাঁজ করে করে বলে।
আমি তোর জন্য এত কিছু করলাম, আর বিনিময়ে শুধু ধন্যবাদ? এই ধন্যবাদ দিয়ে আমি কি করব?
পিহুর চোখ ছোট ছোট করে তাকালো।
তো তাহলে এখন কি এই কাজের জন্য তোকে আমি নোবেল পুরস্কার দেব?
প্রিয়ান বাঁকা হেসে বলে।
এমন কিছু দে যেটা দিলে নোবেল পুরস্কার দেওয়ার থেকেও আমি বেশি খুশি হব।
পিহু বুঝলো না, তাই বলে।
কি সেটা?
প্রিয়ান ঝুঁকে আসলো একটু পিহুর দিকে, এমন ভান করলো যেন সে পিহুর সিটটা আর একটু ভালোভাবে মুছে দিচ্ছে। এইদিকে প্রিয়ান পিহুর এতটা কাছে আসায় পিহু একেবারে সিটের শেষ প্রান্তে লেগে গেছে। শ্বাস কেমন আটকে আটকে আসছে প্রিয়ান এতটা কাছে আসায়। কিন্তু এমনটা কেন হচ্ছে? ওরা তো হার হামেশাই একে অপরের সাথে থাকে, পাশাপাশি একসাথে বসে, কত মারামারি করে, কই আজকের মতো অনুভূতি তো কোনোদিনও হয়নি। এদিকে প্রিয়ান ফিসফিস করে বলে।
আমাকে ধন্যবাদ স্বরূপ তোর ওই ঠোঁট জোড়া দিয়ে আমার গালে একটা চুমু খেলেই পারিস, আমি এতে খুশি হব।
প্রিয়ানের এমন লাগাম ছাড়া কথায় পিহু হতভম্ব হয়ে গেল। দূর ঠোঁট আপনা আপনি হা হয়ে গেল। বুকের হৃৎপিণ্ডটা ধরাস ধরাস করছে, গাল কান লাল হয়ে গিয়েছে। পিহুকে লজ্জা পেতে দেখে প্রিয়ান দুষ্টু হাসল। তারপর পিহুকে চোখ মেরে সরে আসলো। সোজা হয়ে বসে চুলে দু হাত দিয়ে ব্রাক ব্রাশ করে আবারও তাকালো পিহুর দিকে। ওকে এখনো এভাবে বসে থাকতে দেখে হাত বাড়িয়ে পিহুর হা করা মুখটা বন্ধ করে দিল। এতে যেন সম্বিত ফিরে পেল পিহু। দ্রুত নিজেকে সামলে নিল। কটমট করে তাকালো প্রিয়ানের দিকে। তারপর সবার অগোচরে হাত এগিয়ে প্রিয়ানের পিঠে সজোরে চিমটি কাটল। ব্যথা পেলেও কিছু বলল না প্রিয়ান। সে হাসছে পিহুর কাণ্ডে। ওকে হাসতে দেখে যেন পিহু আরো ক্ষেপে গেল। দাঁতে দাঁত চিপে বলে।
তোকে তো আমি পরে দেখে নেব।
প্রিয়ান মৃদু গলায় বলে।
Please, I am all yours.
অসভ্য।
এদিকে ভ্রু কুঁচকে পিহু আর প্রিয়ানের দিকে তাকিয়ে আছে। ওরা এভাবে তাকানো দেখে রদ্রিক বলে ওঠে।
কি হলো, অমনভাবে তাকিয়ে কি দেখো?
অথই ধীর স্বরে বলে।
ওরা দুটো এমন ফুসুর ফাসুর করছে কেন? কি কি বলছে?
রদ্রিক বলল।
তা শুনে তুমি কি করবে?
ওমা, আমি শুনবো না? আমি তো ওদের বেস্ট ফ্রেন্ড।
সব কিছু সবাইকে বলা যায় না।
কেন কেন বলা যাবে না?
রদ্রিক খানিকটা নিচু হয়ে কণ্ঠে খাদে নামিয়ে বলে।
আমি যদি তোমাকে চুমু খাই তাহলে সেই কথা কি তুমি সবাইকে বলবে?
অথইয়ের চোখ বড় বড় হয়ে আসলো রদ্রিকের কথায়। লজ্জা পেল রদ্রিকের কথায়। হঠাৎ সেদিন রদ্রিকের ব্যালকনিতে ওদের চুম্বনের কথা মনে পড়ে গেল। শরীরের পশম দাঁড়িয়ে গেল অথইয়ের। মাথা নিচু করে নিল অথই, মিনমিন করে বলে।
কী সব বলছেন? ওদের মধ্যে কি সেই সম্পর্ক আছে? আমরা তো স্বামী স্ত্রী।
রদ্রিক অপকটে বলে ফেলে।
ওরা স্বামী স্ত্রী না সেটা ঠিক আছে, তবে এটাই সত্যি যে প্রিয়ান পিহুকে ভালোবাসে।
অথই চমকে গেল রদ্রিকের কথায়, অবাক হয়ে বলে।
মানে
আস্তে চেঁচাচ্ছ কেন? ওরা শুনে ফেলবে।
অথই শুকনো ঢোক গিলল, নিজেকে সামলে নিয়ে বলে।
আপনি এসব কি বলছেন?
ঠিকই বলছি।
কিন্তু এটা কিভাবে, মানে আমরা কেন বুঝতে পারলাম না?
অথইয়ের বোকা বোকা কথা শুনে হাসল রদ্রিক, বলে।
তুমি আসলেই বোকা। বেস্ট ফ্রেন্ডে একে অপরের প্রেমে পড়তে পারে, এটা অসম্ভব কিছু না। আমাদের নীল, মারিয়া আর অনিক সিয়াকেই দেখো, ওরাও তো বেস্ট ফ্রেন্ড ছিল। ভালোবাসা বলে কয়ে আসে না, ভালোবাসা হয়ে যায়। যেমন আমি তোমাকে ভালোবাসি, বুঝেছ?
রদ্রিকের মুখে ভালোবাসি কথাটা শুনে অথইয়ের মনের আনাচে কানাচে অদৃশ্য রঙিন প্রজাপতি উড়াউড়ি করতে লাগলো। লোকটা কিভাবে বিনা সংকোচে ভালোবাসি বলে দিল, তবে ও কেন পারে না বলতে? কেন বুক কাঁপে এতে? লজ্জারা যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে অথইকে। অথই কিছু না বলে মুচকি হাসল, চোখ সরিয়ে জানালার বাহিরে তাকালো। ট্রেন শব্দ তুলে নিজের গতি চলে যাচ্ছে। গাছপালা, ঘরবাড়ি, মাঠঘাট, খোলা প্রান্ত সব পিছিয়ে ফেলে সামনে এগোচ্ছে। অথই সে দৃশ্য মন ভরে অবলোকন করছে। জানালার বাহিরে এত সুন্দর দৃশ্য দেখে মন জুড়িয়ে যাওয়ার মতো হিমেল হাওয়া আর পাশে প্রিয় মানুষটা, এর থেকে বেশি আর কি চাই? হঠাৎ অথই অনুভব করলো রদ্রিকের হাতটা ওর কোমর পেঁচিয়ে ধরেছে। রদ্রিকের স্পর্শে কেঁপে উঠল অথই। লোকটার প্রতিটা স্পর্শে যেন ভালো লাগা ছেয়ে যায়। লোকটার সান্নিধ্য আরো গভীরভাবে মিশে থাকতে ইচ্ছে করে। অথই মুচকি হেসে শরীরটা এলিয়ে দিল রদ্রিকের দিকে। রদ্রিক অথইকে আরো ভালোভাবে নিজের সাথে আঁকড়ে ধরে। অথই চোখ বন্ধ করে বলে।
এই জার্নিটা কোনোদিন শেষ না হোক, আপনি আমি এভাবেই সারা জীবন একসাথে থাকি।
রদ্রিক হাত বাড়িয়ে বাতাসের তোড়ে এলোমেলো হয়ে যাওয়া অথইয়ের চুলগুলো গুছিয়ে দিল। তারপর বলল।
সাধ্য থাকলে সময়টা আমি এখানেই থামিয়ে দিতাম, কিন্তু তা যে হবার নয়।
অথই ঘাড় ঘুরিয়ে রদ্রিকের দিকে তাকালো, হেসে বলে।
আপনি অনেক ভালো রুদ্রিক, এত ভালো কেন আপনি?
রদ্রিক অথইয়ের নাকটা হালকা টেনে দিয়ে বলে।
আমি সবার জন্যে ভালো না অথই, তবে তোমার কাছে আসলেই আমি নিজের গাম্ভীর্যতা ধরে রাখতে পারি না। তোমার কোমলতা আমাকেও তোমার প্রতি কোমল হতে বাধ্য করে। আমার মস্তিষ্ক আমার মনের কাছে হেরে যায়, কারণ আমার পুরো মনটা জুড়েই তো শুধু তুমি আছো। আর এখন তো আমার সবটা শুধু তুমি ঘিরেই। তুমি আমার সব অথই।
রদ্রিকের প্রতিটা কথা যেন অথইয়ের হৃদয়ে ঝঙ্কার তুলে দিল। লোকটার ভালোবাসা দেখে অথই বারবার অবাক হয়। কেউ কাউকে এতটা কিভাবে ভালোবাসতে পারে, ঠিক কিভাবে? অথই নিজেকে অনেক ভাগ্যবতী মনে করে। রদ্রিককে স্বামী রূপে সে নিজের করে পেয়েছে। আল্লাহ তাআলা তাকে না চাইতেও সবকিছু দিয়েছে। সে সারা জীবন ভর শুকরিয়া আদায় করলেও তা কম হয়ে যাবে। এদিকে সাফাত এক দৃষ্টিতে রদ্রিক আর অথইয়ের দিকে তাকিয়ে আছে। দুজনকে একসাথে দেখতেই কতটা ভালো লাগছে। অথইয়ের ঠোঁটে বিস্তৃত মিষ্টি হাসিটা একমাত্র কারণ তো রদ্রিকই, তাই না? রদ্রিকের কাছে থাকলে অথই যেভাবে হাসি খুশি থাকে, অথই যদি ওর হতো তবে কি অথই ঠিক এভাবেই হাসতো? না, অথইকে সে বোধহয় এত খুশিতে রাখতে পারতো না, কিন্তু সে ওর সবটা দিয়ে চেষ্টা করত। কিন্তু এখন এটা ভাবলে তো হবে না, অথই ওর কাছে সুখে থাকতো না বোধহয়। তাই তো উপরওয়ালা তার ভাগ্যে অথইকে লিখেনি। অথই যদি ওর ভাগ্যে লেখা থাকতো তাহলে শত কোটি বাধার পরও হলেও অথই ওর হতো। সাফাত চোখ সরিয়ে নিল। বুকের বা পাশটা চিনচিন ব্যথা হচ্ছে। হাজার হোক সে তো অথইকে ভালোবাসে। ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সাথে দেখলে কষ্ট হবেই, এটা যে কারো হাতে থাকে না। সাফাতের চোখ জোড়া ছলছল করে উঠছে। ও অতি সন্তর্পণে চোখের জলটুকু মুছে নিল। চোখ বন্ধ করে সিটে গা এলিয়ে দিল। সৃষ্টিকর্তার কাছে মন প্রাণে এটাই চাইল যে ওর জীবনেও তিনি এমন কাউকে পাঠাক যে ওকে প্রচণ্ড রকম ভালোবাসবে। সেই মানুষটার ভালোবাসায় যেন সাফাত সব ভুলে ওই মানুষটাকে নতুনভাবে ভালোবাসতে পারে, তাকে ঘিরে যেন বেঁচে থাকার অনুপ্রেরণা পায়। এমন কাউকে তার জীবনে যেন খুব দ্রুত আসে, তার সব কষ্ট গ্লানিটুকু যেন নিমিষেই শেষ করে দেয়। মনে প্রাণে এটাই চাই সাফাত। আর তার প্রাণের চেয়ে প্রিয় বন্ধু রদ্রিক আর ওর ভালোবাসার মানুষ অথই যেন সারা জীবন একে অপরের সাথে সুখে শান্তিতে থাকে। রাত গভীর হয়েছে। সেই রাতের গভীরতাকে হার মানিয়ে ঝমঝম শব্দ তুলে ছুটে চলছে রেলগাড়ি। ট্রেনের প্রায় সকলেই ঘুমিয়ে পড়েছে, শুধু ঘুম নেই রিধি আর ইহানের চোখে। দুজনে নিশ্চুপ বসে আছে একে অপরের পাশে। কত শত কথা একে অপরকে বলতে চায়, কিন্তু চাইলেও বলতে পারছে না। অদৃশ্য কোনো দেওয়াল তৈরি হয়ে আছে ওদের মধ্যে, আর সেটা হলো জড়তার দেওয়াল। কেউ কারো জড়তা কাটিয়ে উঠতে পারছে না। রিধি হাঁসফাঁস করছে, ভালোবাসার মানুষটার পাশে বসেছে, তার সান্নিধ্যে আছে সে। দূরত্ব মাত্র কয়েক ইঞ্চি, কিন্তু তারপরও রিধি মন তো জানে তাদের মাঝে জনম জনম দূরত্ব। এই দূরত্ব ঠিক কবে বিলীন হবে কে জানে? আদৌ এই দূরত্ব কোনো দিন শেষ হবে? দীর্ঘশ্বাস ফেলে রিধি। মনের এই দহনে সে কাকে বোঝাবে?
কাকে দেখাবে? অন্তরটা জ্বলে পুড়ে যাচ্ছে। ভালোবাসার এত জ্বালা জানলে পাশে বসা নিষ্ঠুর লোকটাকে মনের মাঝে জায়গা দিত না, কিন্তু আদৌ কি তা পারা যায়? মন যে কারো আয়ত্তে থাকে না, অজান্তেই এই মন কখন কাকে তার মাঝে জায়গা দিয়ে দেয় কেউই বুঝতে পারে না। রিধির চোখ জোড়া জ্বালা করছে, লাল হয়ে এসেছে চোখ জোড়া। একটু কাঁদতে পারলে বোধহয় ভালো লাগতো, কিন্তু তাও যে করতে পারবে না। এদিকে রিধিকে এমন অস্থিরতার মাঝে দেখে ইহান অনেকক্ষণ যাবৎ কিছু বলতে চাইছে, কিন্তু বলার সাহস পাচ্ছে না। কিন্তু এবার মনকে দমিয়ে রাখতে পারল না। নিস্তব্ধতাকে ছিন্ন করে ইহান বলে ওঠে।
রিধি, কোনো সমস্যা হচ্ছে তোমার? শরীর খারাপ লাগছে তোমার?
হঠাৎ ইহানের কণ্ঠ এমন নিস্তব্ধ রাতের মাঝে শুনতে বেশ ভয়ানক লেগেছিল, তাই তো রিধি ভয় পেয়ে যায়, চমকে উঠে ও। রিধিকে ভয় পেতে দেখে ইহান এবার কণ্ঠস্বর নম্র করে বলে।
ভয় পাচ্ছ কেন? এটা আমি, ইহান।
রিধি জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করলো। পর মুহূর্তে শান্ত কণ্ঠে বলে।
না, আসলে হঠাৎ কথা বলেছেন তো, তাই ওই একটু আর কি।
তোমার কি শরীর খারাপ লাগছে?
রিধি ইহানের প্রশ্ন শুনে ছোট্ট কণ্ঠে উত্তর দেয়।
না।
ইহানের ব্যাকুল কণ্ঠস্বর।
তাহলে এমন হাঁসফাঁস করছো কেন? সমস্যা হলে আমাকে বলতে পারো।
ইহানের কথায় রিধির যেন রাগ লাগলো। ইহানের এমন ব্যবহার তার মনের আঘাতটাকে খুঁচিয়ে আরো রক্তাক্ত করে দিচ্ছে যেন। লোকটা বলছে কাকে সমস্যা হলে জানাতে, আর তার প্রধান সমস্যা তো এই লোকটা, যাকে ভালোবাসে প্রতি মুহূর্তে ধুকে ধুকে মরছে সে। না পারছে এই লোকটাকে ভুলে যেতে, আর না পারছে নিজেকে শেষ করে দিতে। রিধি তাচ্ছিল্য ভরা স্বরে বলে উঠল।